আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আমাদের গাড়ির সিলটি এখন আনলক করব। আমাদের সিলটি আনলক করা হচ্ছে। আজকে আমাদের সরাসরি চিরাংপোর্ট থেকে তিনটি গাড়ি আসছে আমাদের ওয়ার হাউসে। আপনারা জানেন যে আমরা নিজেরাই আমদানিকারক, সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আমদানি করে থাকি। আপনাদের যদি কারো বাল্ক আইটেমের হসপিটাল বেড বা অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে সরাসরি এসে বসে অফিসে অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির দরজাটি খোলা হলো, ভিতরে সবগুলো two function bed, three function bed আছে। যদিও এই গাড়িটি হচ্ছে দুই নাম্বার গাড়ি। আমাদের প্রথম গাড়িটি আরও ভোরবেলায় বা রাতেই আলো হওয়ার আগেই আনলোড হয়ে গেছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি, ওটা হচ্ছে আমাদের প্রথম গাড়িটি, ওটা প্রায় আনলক শেষ। কিন্তু আসলে ওই গাড়িটার সিলটা, লক সিলটা আনলক করার সময় আসলে ভিডিও করতে পারিনি আমি, তো যার কারণে দ্বিতীয় গাড়িটি আনলকটা দেখানো হয়েছে এতক্ষণ। তো এই যে এই হচ্ছে আমাদের প্রথম গাড়ি, আর এই হচ্ছে দ্বিতীয় গাড়ি, যেটা হচ্ছে শুরুতে আমরা দেখতে পারলাম যে আনলক করেছি সিলটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিম কীভাবে কাজ করছে। তো আমরা প্রায় শেষ রাতের দিকে কাজ শুরু করি এবং মোটামুটি সকাল হয়ে যায় আসলে আমাদের প্রত্যেকটা গাড়ি আনলক করতে করতে শেষের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কোম্পানির নাম, হ্যাঁ, আমাদের সব কিছু দেওয়া আছে এখানে। আমরা যে আসলেই নিজেরা ইম্পোর্ট করে থাকি মাল, সেটা তারই প্রমাণ। এই যে দেখেন, গাড়ির ভেতর থেকে মাল নামানো হচ্ছে, সরাসরি আমাদের নামে মাল আসতেছে, যেটা প্রমাণ করে যে আমরা আসলে অরিজিনাল ইম্পোর্টার। তো সবচাইতে বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো প্রোডাক্ট সবচাইতে কম দামে পেতে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাহলে ইম্পোর্ট বা আমদানিকৃত প্রাইসটাই আপনারা আমাদের থেকে সরাসরি পেয়ে যাবেন। এবং সরাসরি আমদানিকারক থেকে প্রোডাক্ট নিলে আপনারা কিন্তু সার্ভিসটা খুব ভালো পাচ্ছেন আমাদের থেকে। যেহেতু আমরাই সরাসরি আমদানিকারক, আমাদের কাছে সবসময় স্পেয়ার পার্টস এক্সট্রা থাকে, সেক্ষেত্রে সার্ভিসটা আমরা খুব ইজিলি আপনাদের দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার হাউস। আমরা কিন্তু শুধু বেড বা বেডই বিক্রি করি না, বরং ওটি টেবিলও বিক্রি করি। এই বক্সগুলোতে আসলে ওটি টেবিল রাখা আছে, O T table, O T light, anaesthesia, diathermy, patient monitor. আমরা কিন্তু ওটি সেট আপ ফুল নিয়ে কাজ করি এবং সরাসরি ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছে ফুল ওটি সেট আপ পাবেন একদম সুলভ মূল্যে। আর শুধু ওটি সেট আপই নয়, বরং আপনার হাসপাতালের জন্য যদি কোনো এমআরআই বা সিটি স্ক্যান প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমরা বিভিন্ন দেশ থেকে রিকন্ডিশন এবং নিউ উভয়ই বা দুটোই আমদানি করে দিতে পারি। সেক্ষেত্রে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে বসে মিটিং করে প্রাইস নির্ধারণ করে আমাদের থেকে পারচেস করে নিতে পারেন আপনার হাসপাতালের জন্য এমআরআই বা সিটি স্ক্যান। তো দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পশ্চিম যাত্রাবাড়ী, শহীদ ফারুক রোড, রবি কাস্টমার কেয়ার অপোজিট পাশে।